আপনারা কিভাবে ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন। প্রথমে আমরা ফেসবুকটা ওপেন করে নেব। এরপরে উপরে যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করব। নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম, সেটিংয়ে গেলাম। উপরে আছে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এই জায়গায় ক্লিক করব। নিচে অনেক অপশন আছে, এখানে নেম অপশনটা চলে এসেছে, নেম অপশনে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু সময় নেবে। আগে যে নামটা আছে সেটা চেঞ্জ করে দেব। ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম। ফার্স্ট নেম আমি এমডি লিখলাম, তারপরে জহুরুল, তারপর লাস্টে ইসলাম। টাইপ করার পর রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করতে হবে। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে টাইপ করে দেব। এখন আমি ওটিপিটা টাইপ করতেছি। ওটিপি টাইপ করার পর সেভ চেঞ্জ এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিছুটা সময় লাগবে, লোডিং নিচ্ছে, এই হয়ে গেছে আমার ফেসবুক আইডির নাম চেঞ্জ এমডি জহুরুল ইসলাম। ভিডিওটা একটা লাইক দিয়ে দিন, আর ফেসবুক সেটিং সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।